রাজ্য সরকারের পর কেন্দ্রীয় সরকার এবার অবৈধ দখলদারি উচ্ছেদ শুরু করল কেন্দ্রীয় সরকারের সংস্থা জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সরকারি জমিতে অবৈধ দখলদারি উচ্ছেদে এক মাস সময় দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তারপরেও আজ জাতীয় সড়কের দুধারে থাকা অবৈধ দখলদারি উচ্ছেদ শুরু করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। আজ বীরভূমের রামপুরহাটে 14 নম্বর জাতীয় সড়কের দুই ধারে থাকা অবৈধ অস্থায়ী ও স্থায়ী দখলদারি উচ্ছেদ করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সকাল থেকে বীরভূমের রামপুরহাটের মনসুবা মোড় থেকে জেসিবি দিয়ে দখলমুক্ত করার অভিযান চালায় তারা। জাতীয় সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, জাতীয় সড়কের 100 ফুট চওড়া জায়গা দখলমুক্ত করা হবে। তাদের দাবি, আগেই দখলদারদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা নিজেরা তাদের অবৈধ নির্মাণ সরিয়ে নেয়নি। তাই আজ থেকে উচ্ছেদ করে দখলমুক্ত করার কাজ শুরু করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি রামপুরহাটটা খুব কনজেস্টেড টাউন আর কি। এবার কনজেস্টেড টাউন হওয়ার জন্য খুব অ্যাক্সিডেন্ট হয় এবং আমাদের রোড সেফটি মিটিংয়ে সাব ডিভিশনাল অফিসার রামপুরহাট উনি একটা রেজলিউশন করেছিলেন যে এনএইচ ল্যান্ডের ওপর যেগুলো এনক্রোচমেন্ট আছে সেগুলো সরানোর জন্য। তা আমরা সেই মতো যারা এনক্রোচার তাদেরকে নোটিশ সার্ভ করি। নোটিশ সার্ভ করার পর, হিয়ারিং করার পর, ওনাদেরকে পর্যাপ্ত টাইম দেওয়ার পর আমরা এসডিও সাহেবকে জানাই যে আমাদের এন্ড থেকে সব কিছু কমপ্লিট। তারপরে এসডিও সাহেব একটা অর্ডার বের করেন যে এভিকশনের জন্য। সেই মোতাবেক আজকে আমাদের এনক্রোচমেন্ট রিমুভালের ড্রাইভ চলছে। আজকে এখন মুনসুবা মোড় থেকে সানঘাটা মোড় পর্যন্ত আজকে ড্রাইভটা চলবে। পরের ফেজে চলবে আবার সানঘাটা থেকে বাস স্ট্যান্ড, থার্ড ফেজে চলবে বাস স্ট্যান্ড থেকে মেডিকেল কলেজ।
বলছি স্যার, কালকে তো গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন ফুটপাতে যারা হকার আছে তাদের উচ্ছেদ করা যাবে না।
ওটা হকার। এইখানটায় আমরা এনএইচ ল্যান্ডে যারা এনক্রোচ করে আছে, আমরা মার্চ মাসে নোটিশ দিয়েছিলাম, 15 দিন টাইম দিয়েছিলাম, হিয়ারিং করেছিলাম। তারপরে 2 মাস পরে ভোট পেরিয়ে যাওয়ার পরে আমরা এনক্রোচমেন্ট রিমুভাল করছি। এটা এনএইচ ল্যান্ড থেকে আমরা গভর্নমেন্ট রোড সাইড ল্যান্ড থেকে আমরা এনক্রোচমেন্ট রিমুভ করছি।
আপনার রাস্তা থেকে কতটা নিচ্ছে?
আমাদের যতটুকু ল্যান্ড আছে অ্যাকোয়ার করা আছে।
না, একটা সীমা তো আছে যে 50 ফুট বা 100।
100 ফুট, 100 ফুট, 100 ফুট। আমাদের ম্যাপ আছে, ম্যাপ দেখে আমিন সাহেবরা বলে দিচ্ছেন যতটা ল্যান্ড আছে তার বেসিসে আমাদের নোটিশ করা আছে। সেই নোটিশ যারা এনক্রোচার আছে তাদেরকে এভিকশন করা হয়।
আমরা বললাম স্যার আধ ঘন্টা টাইম দেন, আমরা দোকানটা গুমটিটা সরিয়ে নিয়েছি, আমরা খুব গরিব মানুষ, আমার ভাইটাও অসুস্থ, অসুস্থ আগে আজ মোটামুটি 20 বছর থেকে ধরেন মনে হয় অসুস্থ হয়ে আছে। তার জন্য আমরা বলছি যে স্যার আধ ঘন্টা টাইম দেন, দোকানটা সরিয়ে নেবো। আমাদের বললে একটা স্যার বললো যে ঠিক আছে তোমরা একটু উল্টিয়ে দিচ্ছি, দোকানটা সরিয়ে নিবা। সরিয়ে নিতে গেলাম, স্যার ম্যাজিস্ট্রেট না কে বলেছে যে দোকানটাকে গুঁড়িয়ে দাও।
মুখ্যমন্ত্রী বলেছে যে ফুটপাতে যারা আছে হকার তাদের উচ্ছেদ করা যাবে না, তা সত্ত্বেও উচ্ছেদ করলো, কি বলবেন?
স্যার কী বলবো স্যার, সরকারি কী বলবো আমরা বলেন স্যার, আমরা তো স্যার কিছু বলার নেই আমাদের, ওদের সবকে উচ্ছেদ করছে তো আমাদেরকে উচ্ছেদ করে তো আমাদেরকে তো স্যার একটা কর্ম দরকার স্যার, একটা কাজ কাম যাই হোক একটু কোনো কিছু দরকার আমাদের স্যার। আমার ভাইটা অসুস্থ স্যার,
কাজ নাই বলেই তো ফুটপাতে ব্যবসা,
হ্যাঁ তার জন্য তো ফুটপাতে ব্যবসা করছি, কাজ নাই বলে তো ফুটপাতে ব্যবসা স্যার।
কাজ তাহলে তো করতে হতো না।
না, কাজ থাকলে করতে হতো না।
স্যার, আমরাও তো বললাম যে 5 মিনিট 15 মিনিট টাইম দেন, সে টাইমটা আমাকে দিল না।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো মেলা টাকার হয়েছে, মোটামুটি 15-20 হাজার টাকা না গুমটি এখন তৈরি আপনার কাঠে, তাও বেশি হবে।
15-20 হাজার টাকা তো খরচা হবে।
আপনি কি হকার তো?
হ্যাঁ, আমি একবার অকর্মা, কিছুই করতে পারি না আমি।
বলছি আপনার নিজের জায়গা না সরকারি জায়গা?
নিজের জায়গা নয়, সরকারি জায়গা বটে। আমরা তো বহুদিন থেকে আছি, 2000 সাল থেকে এখানে বসে আছি।
আমরা পাবলিকের কাছে কিনে এলাম।
কতদিন দিয়ে ব্যবসা করছেন?
আমরা 2000 সাল থেকে ব্যবসা করছি।
এই যে আপনারা হকার তো, আপনাদেরকে উচ্ছেদ করে দিল মুখ্যমন্ত্রীর নির্দেশ থাকা সত্ত্বেও, কি বলবেন?
বলবো
স্যার, কোনো একটা কাজের দরকার, আর না হলে হয়তো যে কোনো একটা কর্ম দিতে হবে স্যার।
হ্যাঁ, যে কোনো না, যে কোনো একটা, হ্যাঁ,
বলো।
বলবো।
যে কোনো আমাদের একটা কাজের দরকার। আমরা অকর্মা, কী করবো বলেন, আমাদের রোগেই ভুগছি।
কাজ নাই বলে কি ফুটপাতে ব্যবসা করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ব্যবসা করতে হয়েছে খেটে খুঁটি খেয়ে সারা জীবন ওই রোদে বা বাস করি, ঝড় তুফান যাই আসুক সব আমাদের সামলাতে হয়,
দোকান থেকে স্যার আমরা সংসার চলে।
নাই বলে আমরা ব্যবসা করছি।
কোথায়?